আমরা আজকে খাবো হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি প্লেটার, আর এই বাজেট ফ্রেন্ডলি প্লেটারের দাম হচ্ছে মাত্র 350 টাকা। সাথে অ্যাপিটাইজার হিসেবে থাকবে হচ্ছে মচমচে কুড়মুড়ে নাচোস। আপনারাও যদি আমাদের মতো পরিবার নিয়ে ডিনারে এরকম একটা বাজেট ফ্রেন্ডলি প্লেটার খেতে চান, তাহলে ভিডিওটা আপনার জন্য। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমরা চলে আসলাম ঢাকা ধানমন্ডির জিগাতলা। আর ধানমন্ডির জিগাতলা সীমান্ত স্কোয়ারের নাম হয়তো আপনারা কম বেশি সবাই শুনেছেন। এটা হচ্ছে পিলখানা, পিলখানার পরে হচ্ছে সীমান্ত স্কোয়ার। আচ্ছা, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম সীমান্ত স্কোয়ারের কথা, কিন্তু আমরা কিন্তু খাওয়া দাওয়া করবো হচ্ছে সীমান্ত সম্ভারে, কারণ সীমান্ত সম্ভারে হচ্ছে ফুড কোর্ট আছে, সীমান্ত স্কোয়ারে কিন্তু ফুড কোর্ট নেই। আর প্রথমে হচ্ছে সীমান্ত স্কোয়ার, এরপরে হচ্ছে ভিতরে একটু সামনে আসলে দেখবেন যে বিল্ডিংটা, ওইটাই হচ্ছে সীমান্ত সম্ভার। এই যে এখন আমরা সীমান্ত সম্ভারের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। সো আমরা এখন চলে আসলাম হচ্ছে সীমান্ত সম্ভার শপিং মলে। আমাদের কিছু টুকটাক কেনাকাটা ছিল, যার কারণে হচ্ছে আমরা আগে শপিং মলে এসেছি। আমাদের দোতলায় কিছু কেনাকাটা আছে, ওইটা আগে আমরা সেরে নিব, তারপর হচ্ছে আমরা ফুড কোর্টে যাব। আর আমাদের কেনাকাটা শেষ করে আমরা এখন উঠে পড়লাম লিফটে। আর লিফটে 9 তলায় হচ্ছে ফুড কোর্ট, মানে সীমান্ত সম্ভারের ফুড কোর্ট হচ্ছে একবারে টপ ফ্লোরে। তো চলে আসলাম সীমান্ত সম্ভারের টপ ফ্লোরে। আর টপ ফ্লোরে কিন্তু স্টার সিনেপ্লেক্সও আছে, যেমনটা আপনার বসুন্ধরা সিটি শপিং মলে পেয়ে যাবেন। এক পাশে হচ্ছে ফুড কোর্ট, আরেক পাশে হচ্ছে স্টার সিনেপ্লেক্স। তো এখানেও সেম সিস্টেম, আপনারা চাইলে এখানেও আসতে পারেন।
তো চলে আসলাম ফুডকোর্ট এরিয়াতে। আর এই ফুডকোর্ট এরিয়াতে কিন্তু মোটামুটি অনেকগুলো দোকানই আছে। তো আপনারা হচ্ছে এখান থেকে অর্ডার দেওয়ার আগে অবশ্যই দেখে শুনে জেনে বুঝে তারপরে হচ্ছে অর্ডারগুলো করবেন, কারণ এক একটা ফুডকোর্টের টেস্ট, খাবারের টেস্ট এবং কোয়ালিটি কিন্তু এক এক রকম। তাই আমি সাজেস্ট করবো হচ্ছে অর্ডার দেওয়ার আগে অবশ্যই আপনারা একটু ভালো করে দেখে বুঝে তারপর হচ্ছে অর্ডার করবেন। আর এদিকে আমরা হচ্ছে আমাদের খাবার অর্ডার দিয়ে দিয়েছি। আমরা হচ্ছে প্রথমে অর্ডার দিয়েছি হচ্ছে নাচোস। আর নাচোসের টেস্টটা যদি খেতে ভালো লাগে আমাদের, তাহলে হচ্ছে আমরা এই রেস্টুরেন্ট থেকেই আবার প্লেটারটাও অর্ডার করে দিব। এই জন্য হচ্ছে আগে নাচোসটা অর্ডার করলাম। আর এদিকে আমাদের নাচোস খাওয়া দাওয়া পর্ব কিন্তু শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর নাচোসটা ওভারঅল টেস্ট খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। কিন্তু প্রবলেম হচ্ছে নাচোসটার মধ্যে চিকেনের পরিমাণটা একবারেই কম দিয়ে দিয়েছে, আর সসটা, টমেটো সসটা একটু বেশি দিয়ে দিয়েছে, মেয়োনিজের পরিমাণটা একটু কম হয়ে গেছে। কিন্তু এমনি খেতে টেস্ট ভালোই ছিল, খারাপ না, টেস্ট খারাপ বলবো না, টেস্ট ভালোই ছিল। বাই the way, আমরা কিন্তু আমাদের প্লেটারগুলো মাঝখানে অর্ডার করে দিয়েছিলাম, ওইটা যদিও ভিডিও করা হয়নি, আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করা হয়নি, বাট আমরা মাঝখানে হচ্ছে অর্ডারটা করে দিয়েছিলাম। তো আমাদের অলরেডি খাবার চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 350 টাকার প্লেটার। এটার মধ্যে 5টা আইটেম আছে। আইটেমগুলো হচ্ছে ফ্রাইড রাইস, চাউমিন, তারপরে হচ্ছে বাস্কেট চিকেন, চিকেন চিলি, আর আরেকটা হচ্ছে কোলেস্লো। টোটাল 5টা আইটেম মিলে এই প্লেটারগুলো, এটার প্রাইস পড়েছে 350 টাকা। তো আমি হচ্ছে প্লেটারটা সর্বপ্রথম চাউমিন দিয়ে খাওয়াটা স্টার্ট করবো। চাউমিনটা টেস্ট কীরকম দেখি। চাউমিনের টেস্টটা মোটামুটি ভালো ছিল, বাট সসটা ইউজ বেশি করেছে, সসটা একটু কম হলে ভালো হতো, বাট টেস্ট ভালো, খারাপ না, বাট আরেকটু সস কম হলে একটু বেটার হতো। এভারেজ একটা টেস্ট বলা যায়, মোটামুটি একেবারে খারাপও না, আবার একেবারে বড় অনেক মজা যায় ওইরকমও না। এরপর টেস্ট করবো হচ্ছে চিলি চিকেনটা। চিলি চিকেন কিন্তু আমার খুব ফেভারিট একটা খাবার। আর চিলি চিকেনের চিকেনটা কিন্তু খুবই টেস্টি, কারণ এটা কুকটা খুব ভালো হয়েছে, যার কারণে হচ্ছে এটা টেস্টটা খুব ভালো লেগেছে, ভিতরে সফট আর ক্রিমি একটা ফ্লেভার। কিন্তু প্রবলেম একটাই, তারা হচ্ছে টমেটো সসটা একটু বেশি ইউজ করেছে, যার কারণে একটু হচ্ছে মিষ্টি মিষ্টি লাগে। কিন্তু অ্যাকচুয়ালি চিলি চিকেনের টেস্টটা কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। তো এভারেজে টেস্ট খারাপ না, মোটামুটি ভালোই বলা যায়।
আর অনেস্টলি গাইস, এই প্লেটারের মধ্যে সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে হচ্ছে এই বাস্কেট চিকেনটা। এটা খুবই মজা এবং ক্রিস্পি, উপরে ক্রিস্পি আর ভিতরে খুবই সফট, খুবই ভালো ছিল। উপরে সসটা দিয়ে দিয়েছে, বাট এটার টেস্টটা খুবই মজা ছিল। আর আপনারাও যদি এটা খান, আপনারা হচ্ছে আমি সাজেস্ট করবো আপনারা টমেটো সস দিয়ে না খেয়ে এটা মেয়োনিজ দিয়ে ট্রাই করবেন, তাহলে হচ্ছে এটা টেস্টটা আরও দ্বিগুণ বেশি পাবেন। আর আমি এখন ট্রাই করব হচ্ছে ফ্রাইড রাইসটা। ফ্রাইড রাইসটার টেস্টটা কীরকম সেটা আমি এখন হচ্ছে খেয়ে আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি বাসা থেকে হচ্ছে ভারী একটা নাস্তা করে গিয়েছিলাম, যার কারণে হচ্ছে আমার পেট পুরোপুরি ফুল লোড ছিল, বাট আপনাদের সাথে শেয়ার করার জন্য খাবারের টেস্টটা কীরকম ছিল ওটা শেয়ার করার জন্য মূলত হচ্ছে আমি এখানে অল্প অল্প করে সবগুলো খাবার থেকে একটু একটু করে ট্রাই করে দেখলাম টেস্টগুলো কীরকম।
আর ফ্রাইড রাইসটা একদম গরম ছিল, যার কারণে হচ্ছে মুখে দেওয়ার সাথে সাথে আমার মুখ অলরেডি পুড়ে গেছে বলা যায়, এরকম একটা গরম। তো টেস্ট ভালো ছিল, টেস্ট খারাপ ছিল না। গরম গরম ফ্রাইড রাইস খেতে কিন্তু খুব ভালোই লাগে আমার কাছে, বিশেষ করে আমি হচ্ছে গরম ফ্রাইড রাইস না হলে খেতে পারি না। তো ওভারঅল সবগুলো খাবারই মোটামুটি ভালোই ছিল, একেবারে খারাপও না, আবার অনেক বেশি আহামরি ভালো যে ওইরকমও বলবো না, মোটামুটি খারাপ না, বাজেটের মধ্যে ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।